হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি বর্ডার এলাকায়। তো এখান থেকে ইন্ডিয়ার বর্ডার দেখা যায়, এই পাশেও দেখা যায়, এই পাশেও। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আমার পাশে থাকুন। আর যারা এখন পর্যন্ত পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আমরা ঈদের দ্বিতীয় দিন ঘুরতে বের হয়েছিলাম, সেই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম। ঘোরাঘুরির সবচেয়ে ভালো দিক হচ্ছে আপনি হাসির মাঝে লুকিয়ে রাখতে পারবেন এক আকাশ সমান বিষণ্ণতা। ঘোরাঘুরির এই উপকূলবর্তী বুকে কখনো রোদ, কখনো ঢেউ, আর কখনো বৃষ্টি আমাকে নেশা ধরিয়ে দেয়। যেদিন নিজেকে খুব বেশি একা লাগবে তখনই কাঁধে ব্যাগ ঝুলিয়ে ঘুরতে বের হয়ে পড়ুন। ঘোরাঘুরির আনন্দ আপনাকে সারা জীবন স্মৃতির পাতায় নিয়ে যাবে, যেখানে সুখ আর সুখ থাকবে। ঘোরাঘুরি এবং নতুন স্থান আপনার মানসিক চিন্তা ভাবনা বিকশিত করে, মনে শান্ত করে দেয়। মানুষের বয়স বাড়ার সাথে সাথে বুদ্ধি আসে, আর ভ্রমণ ঘোরাঘুরির সাথে সাথে আসে অভিজ্ঞতা। আমরা বর্তমানে আছি পঞ্চগড় জেলা আটোয়ারী উপজেলার, যাকে পুরাতন আটোয়ারী এলাকা বলা হয়। আর মূলত এইখানে বাংলাদেশ এবং ভারতের বর্ডার বিস্তৃত রয়েছে, আর এখানে অসংখ্য চা বাগানের সমারোহ রয়েছে। এখানে আসলে মূলত বুঝতে পারবেন, আর এখানে আসলে মনে হবে যে মনে হবে সিলেটের চা বাগানে ঘুরতে এসেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন ছন্দে ছন্দে। পৃথিবীর সবচেয়ে ভালো ভালো জায়গা ঘোরাঘুরি ভ্রমণ করতে হয়ে আপনাকে বিশাল ধনী হতে হবে। ইউজিল ফোডর বলেছেন, পুরো পৃথিবী একটা বই, আর যারা ভ্রমণ ঘোরাঘুরি করতে পারে না তারা মাত্র একটি পৃষ্ঠা পড়ে। সেন্ট আগস্টিন বলেছেন, পৃথিবী এক বিশাল বই, ভ্রমণ হলো তার পাতা উল্টানো। ভ্রমণ ছাড়া জীবন একঘেয়ে বয়ে চলা, নিজেকে খুঁজে পাওয়া, নতুন দৃষ্টিভঙ্গি অর্জন, ভ্রমণ জীবনে এনে দেয় পরিবর্তন। মাঝে মাঝে আপনারা ঘুরবেন, ঘুরলে আপনার মনটা প্রশান্তি এবং প্রফুল্লতায় ভরে উঠবে। তো গ্রাম বাংলার এই পরিবেশগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরি, আমাকে অনেক ভালো লাগে, জাস্ট আপনাদের জন্য তুলে ধরি। এখন পর্যন্ত যারা পেজটি ফলো করেননি অবশ্যই পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, উৎসাহ দেবেন। নতুন নতুন ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসব। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে এরপরে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।